আজ আমাদের চ্যানেলে ছাত্রছাত্রীদের জন্য একটা বড় সুখবর নিয়ে এসেছি। খবরটা কি? খবরটা হচ্ছে যে বিনামূল্যে যে টেস্ট পেপারটা পর্ষদ থেকে দেওয়া হয় সেই টেস্ট পেপারটি কবে আমরা পাবো? সবার মনে একটা প্রশ্ন থাকে যে আমরা টেস্ট পেপারটি কবে পাবো। এটি আমরা বিগত কয়েক বছরেই দেখেছি যে মাধ্যমিক পরীক্ষার ঠিক এক মাস পূর্বে আমরা এই টেস্ট পেপারটি হাতে পাই। এর ফলে আমরা দেখি যে টেস্ট পেপারটি যে আমরা প্র্যাকটিস করার ব্যাপারটা থাকে সেটা কয়েকদিন মাত্র করতে পাই, সময় পাই না, হাতে সময় পাই না। এই বছর পর্ষদ যেটা ঠিক করেছে যে বেশ কিছুদিন আগেই কিন্তু এই টেস্ট পেপারটা প্রকাশিত করছে। আমরা দেখেছি যে পর্ষদ কর্তৃক একটা যে নোটিফিকেশন বেরিয়েছে সেখানে 9ই ডিসেম্বর এটি প্রকাশ করা হচ্ছে, অর্থাৎ 9ই ডিসেম্বর 2024 এই টেস্ট পেপারটি পর্ষদ কর্তৃক যে প্রকাশিত টেস্ট পেপার সেটা প্রকাশ করা হচ্ছে এবং এক সপ্তাহের মধ্যেই, সাধারণত তোমরা 16 তারিখের মধ্যে তোমাদের হাতে সেটা পেয়ে যাবে। বিভিন্ন জনের বিভিন্ন প্রশ্ন ছিল যে এই টেস্ট পেপারটি কবে বেরোবে। অনেকের ধারণা ছিল, আমাদেরও ধারণা ছিল যে এটা সাধারণত ডিসেম্বর মাসের শেষ দিকে হয়তো বেরোবে, ছেলেরা মাত্র এক মাস সময় পাবে সেটি প্র্যাকটিস করার। সেটি আর প্রশ্ন থাকলো না, অর্থাৎ আমরা মোটামুটি এই মাসের অর্থাৎ ডিসেম্বর মাসের মাঝামাঝিতেই আমরা এই টেস্ট পেপারটা হাতে পেয়ে যাচ্ছি, বিনামূল্যে টেস্ট পেপার। অনেকের ক্ষেত্রে টাকা দিয়ে টেস্ট পেপার কেনাটা হয়তো সমস্যা হয়ে যাচ্ছিল। অনেকেই বাজারে অনেক রকমের টেস্ট পেপার এসছে, WBTA, ABTA, Parul Prakashani test paper কিংবা রায়মার্টিনের টেস্ট পেপার, বিভিন্ন ধরনের টেস্ট পেপার কিন্তু বাজারে এসছে। অনেকের প্রশ্ন ছিল যে টেস্ট পেপার কোনটা করব, কোন টেস্ট পেপারটা ভালো হবে, কোন টেস্ট পেপারটা করলে আমরা হয়তো কমন পাবো, এরকম প্রশ্ন থাকে। দেখো, আমি কিন্তু এরকম কোনো বিতর্কিত প্রশ্নের উত্তর দিতে চাইছি না, কারণ কোনটা পড়লে ভালো নাম্বার পাবো বা কোনটা ভালো হবে এরকম কোনো ব্যাপার না। আমরা যে কোনো টেস্ট পেপারে যদি 5 থেকে 6টা কোশ্চেন যে কোনো বিষয়ে, আমি যেহেতু ম্যাথের ক্লাস করাই তার জন্য শুধুমাত্র ম্যাথের ক্ষেত্রে বলি, তোমরা যদি দেখো যে 5 থেকে 6টা কোশ্চেন যদি তোমরা পরপর প্র্যাকটিস করো, 7 নম্বর কোশ্চেনটা যখন করতে যাবে তখন দেখবে কিছু কোশ্চেন কমন চলে আসছে। অর্থাৎ যে কোনো টেস্ট পেপার যদি একটি ধরো এবং সেটি থেকে যদি প্র্যাকটিস করতে লাগো তাহলে দেখবে যে সেখান থেকে কমন কোশ্চেন কিছু আমাদের থেকে যায়। তার জন্য বলবো যে টেস্ট পেপারই হোক না কেন তোমরা যদি ভালোভাবে মনোযোগ সহকারে প্র্যাকটিস করো সেখান থেকে কমন পাওয়ার সম্ভাবনা থেকে যাচ্ছে, কারণ সেগুলি তো বইয়ের মধ্যেই কোশ্চেন, বইটা আমরা ভালোভাবে পড়েছি, বইটা ভালোভাবে পড়ার জন্য আমরা সেই কোশ্চেনগুলো কিন্তু ভালোভাবে যদি বুঝতে পারি, বুঝতে পারলেই কিন্তু সেগুলোর সমাধান আমরা করতে পারবো। প্রথমত হচ্ছে প্রত্যেকটা সাবজেক্ট পড়ার সময় সেই সাবজেক্টের কনসেপ্টটাকে ক্লিয়ার করা, আমাদের সেটা সমস্যা হয়, এর ফলে আমরা কোশ্চেন বুঝতে পারি না, তার ফলে আমরা উত্তর জানার সত্ত্বেও কিন্তু পরীক্ষাতে উত্তর দিতে পারি না। এবার যেটাই আসি যে ABTA বা WTA যে কোশ্চেন পেপারগুলি বেরিয়েছে, আর এখানে যেটা আমাদের পর্ষদ কর্তৃক যে টেস্ট পেপারটা বেরোবে, টেস্ট পেপারটা যেটা বেরিয়েছে এখানে কিন্তু দেখবে সব শর্ট কোশ্চেনের অ্যান্সারগুলো দেওয়া থাকবে, যে শর্ট কোশ্চেন সেগুলোর অ্যান্সার কিন্তু দেওয়া থাকবে। আর এই টেস্ট পেপারের একটা বিশেষত্ব হচ্ছে, আমরা দেখো এই টেস্ট পেপারটা কিছুদিন বেরোতে সময় লাগে কেন, অনেকের মনে প্রশ্ন থাকে কেন এত সময় লাগে, এটার কারণ আছে। এই পর্ষদ কর্তৃক যে টেস্ট পেপারটা বেরোয়, বিভিন্ন স্কুলের যে টেস্ট যে কোশ্চেনগুলো হয় সেইগুলো নিয়েই তো একটা টেস্ট পেপার হয়। দু একটা টেস্ট পেপার দেখবে হয়তো টেস্ট পেপারে একদিনের মধ্যেই দুদিনের মধ্যেই বেরিয়ে গেল, সেগুলো কোথা থেকে বেরোলো, কোন স্কুলের টেস্ট মানে কোশ্চেন পেপার নিয়ে বেরিয়ে গেলো, সেগুলো কিন্তু সঠিকভাবে কোনো মূল্যায়ন আমরা হয়তো করতে পারবো না। কিন্তু যদি আমরা এই পর্ষদ কর্তৃক টেস্ট পেপারটা দেখি, এটা কিন্তু পর্ষদ কর্তৃক যে টেস্ট পেপার যে কোশ্চেনগুলি টেস্টে করা হয়েছিল ঠিক সেই কোশ্চেন পেপারগুলি কিন্তু এখানে থাকবে। আর একটা, যেহেতু আমাদের মাধ্যমিকের কোশ্চেন পর্ষদই করবে, অর্থাৎ মাধ্যমিকের কোশ্চেনটা তো পর্ষদই করছে, তাই পর্ষদ কর্তৃক যদি আমরা কোশ্চেনের অর্থাৎ টেস্ট পেপারগুলি প্র্যাকটিস করি তাহলে হয়তো আমাদের প্র্যাকটিস করা অর্থাৎ মূল্যায়ন করার ক্ষেত্রে আমাদের সময় মানে আমাদের প্র্যাকটিস করাটা আমাদের সুবিধা হবে, ঠিক আছে। তাহলে আমরা পরীক্ষার ক্ষেত্রে যখন আমরা সে পরীক্ষা কেন্দ্রে পরীক্ষা দেব তখন আমাদের সেটা অনেকটাই সুবিধা হবে, ঠিক আছে, ফলপ্রসূ হবে। তাই তো তোমাদেরকে বলবো যে পর্ষদ কর্তৃক যে টেস্ট পেপারটা দেবে সেটা তো ফ্রি পাচ্ছি স্কুলে, এবং সেটাতে এখনো 1.5 মাস সময় পাবে, অর্থাৎ প্রায় 40 45 50 দিন মতো সময় পাচ্ছ। এই টেস্ট পেপারটাকে অবশ্যই ভালো করে করো। সব টেস্ট পেপারই ভালো, আমি বলছি না যে কোনো টেস্ট পেপার ভালো নয় বা কোনো টেস্ট পেপার করবে না, সেরকম কিছু বলছি না। কিন্তু যেটা পর্ষদ কর্তৃক দিচ্ছে, যেহেতু পর্ষদই কোশ্চেনটা করবে এবং পর্ষদ ঠিক আগে আগেই অনেকটাই আগে আগে তোমাদেরকে টেস্ট পেপারটা তোমাদের হাতে পৌঁছে দিচ্ছে, সেহেতু পর্ষদের টেস্ট পেপারটাকেও গুরুত্ব দিয়ে তোমরা অবশ্যই প্র্যাকটিস করো। আর একটা হচ্ছে যে এই পর্ষদ কর্তৃক যে টেস্ট পেপারটা দেয়, এখানে দেখবে তোমাদের কিছু সেটের প্রত্যেকটা সাবজেক্টের কিছু প্রশ্নের উত্তর, অর্থাৎ একটা সেটের প্রশ্নের উত্তর সুন্দর করে তোমাদের ওই টেস্ট পেপারে দেওয়া থাকে। এটা তোমরা যদি টেস্ট পেপারের শেষ দিকে দেখো তোমাদের দেখবে এটা দেওয়া থাকবে। ধরে নাও যে আগের বছরের যে কোশ্চেন সেট ছিল অর্থাৎ 2024 সালের, এর প্রশ্ন উত্তর সুন্দর করে দেওয়া আছে। এটা হচ্ছে যে 2024 সালে যখন madhyamik_pariksha হয়েছিল, ওই 2024 সালে madhyamik_pariksha-র সময় যখন যে শিক্ষকদেরকে খাতা, এক্সামিনারদেরকে খাতা দেখতে দেওয়া হয়েছিল, তাদেরকে একটা উত্তর শিট, অ্যান্সার শিট তাদেরকে একটা দিয়ে দেওয়া হয়, উত্তরপত্র দিয়ে দেওয়া হয়। সেই উত্তরপত্রে কেমন লিখলে কাদেরকে কেমন নাম্বার দেওয়া উচিত সেই ইনস্ট্রাকশন কিন্তু সেই উত্তর শিটে দিয়ে দেওয়া হয়। এবার সেই উত্তর শিটটাই কিন্তু এই পর্ষদের যে উত্তরপত্র থাকে সেখানে কিন্তু দেওয়া থাকে। তাই আমরা বলবো যে এই উত্তর শিটটি তোমরা ভালো করে, অনেকেই মনে হবে যে 2024 সালে পড়েছে আবার 25 সালে কেন দেখবো, শুধুমাত্র এটা দেখতে বলছি কি কনসেপ্টটাকে কাজে লাগানোর জন্য, কারণ কোনভাবে তোমরা অ্যান্সার দিলে ফুল মার্কসটা পেতে পারো। এখানে যেটা দেওয়া থাকবে পর্ষদ বলছে তোমরা এইভাবে লিখলে ফুল মার্কসটা পাবে, এটাই বলতে চেয়েছে। তার জন্য তোমরা এই যে বিভিন্ন সাবজেক্টের তোমাদের যে সাবজেক্টগুলো আছে, অঙ্ক, ইংরেজি, বাংলা, ইতিহাস, ভূগোল, জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান, প্রত্যেকটা বিষয়ের যে একটা করে মডেল অ্যান্সার দেওয়া আছে, সেই অ্যান্সার শিটগুলোকে তোমরা ভালো করে ফলো করো এবং সেখান থেকে ফলো করলে কি হবে, তোমাদের উত্তরপত্রে উত্তর দেওয়ার যে কনসেপ্টটা সেটা তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। তাহলে পর্ষদ কর্তৃক যে টেস্ট পেপার সেটা বেরোলেই তোমাদের অনেক কিছুর সমস্যার কিন্তু সমাধান হয়ে যাচ্ছে এবং যেটা আশা ছিল যে ডিসেম্বরের শেষ সপ্তাহে বেরোবে সেটা কিন্তু মাঝামাঝিতেই বেরিয়ে যাচ্ছে, অর্থাৎ এবং সেটা তোমরা কি করছো, বিনামূল্যে পেয়ে যাচ্ছ। তাহলে তোমরা স্কুলের সঙ্গে যোগাযোগ করো, 16 তারিখের মধ্যেই দেখবে তোমাদের হয়তো স্কুলের গ্রুপ, যে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে কিংবা বিভিন্নভাবে নোটিফিকেশন পেয়ে যাবে, স্কুল থেকে সেটা সংগ্রহ করো এবং সেটা প্র্যাকটিস করো, ভালোভাবে প্র্যাকটিস করো। কোথাও কোনো সমস্যা থাকলে অবশ্যই আমাদের চ্যানেল সেটি জানাবে, অবশ্যই বিশেষ করে ম্যাথের কোনো সমস্যা থাকলে অবশ্যই সেটি সমাধান করার চেষ্টা করব। আজ এই পর্যন্তই, পরবর্তী ক্লাস নিয়ে আমরা খুব শীঘ্রই হাজির হব। এবং বারবার বলছি, তোমাদের যদি মাধ্যমিক নিয়ে কোনো বিষয় জানার ইচ্ছা থাকে অবশ্যই সেটি বলবে, সেটি নিয়ে আমরা তোমাদের ক্লাস করাবো। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আমাদের চ্যানেল ভালো লেগে থাকলে, আমাদের চ্যানেলের ক্লাসগুলি ভালো লেগে থাকলে, তোমাদের উপকৃত হয়ে থাকলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করো, যাতে তারাও উপকৃত হয়। আজ এই পর্যন্তই, পরবর্তী ক্লাস নিয়ে খুব শীঘ্রই হাজির হবো। তখন পর্যন্ত সকলকেই ধন্যবাদ। সবার দিন শুভ হোক, ভালো থাকো, সুস্থ থাকো, ভালো করে পড়াশোনা করো।